আমি সাক্ষ্য দিতেছি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল এবং বান্দা।
আমি সাক্ষ্য দিতেছি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল এবং বান্দা।
আব্দুল হুজ্জার চাচা এবার ডাক দিয়ে বলে, তুমি কি এর পরিণাম জানো? জানো? আব্দুল হুজ্জা ডাক দিয়ে বলে, না আমি জানি না, আমি জানি না। আব্দুল হুজ্জা চাচা ডাক দিয়ে বলে, তুমি যে বকরি, তুমি যে ভেড়ার পাল লালন পালন করো,
চাচা ডাক দিয়ে বলে, তুমি যে বকরি, ভেড়ার পাল লালন পালন করো,
এটা তো সম্পূর্ণ আমার টাকা দিয়ে তৈরি করা।
এটা তো সম্পূর্ণ আমার টাকা দিয়ে তৈরি করা।
এই ছাগলের পাল, বকরির পাল, ভেড়ার পাল সব আমার।
এই ছাগলের পাল, বকরির পাল, ভেড়ার পাল সব আমার।
তুমি এই কালেমার ছায়া তলে যাওয়ার জন্য, মুহাম্মাদের কালেমা পড়ে ফেলানোর জন্য তুমি আমার এই বকরি ছাগল, তুমি আমার এই ভেড়াগুলো সব তোমাকে ছেড়ে দিতে হবে।
তুমি কালেমার ছায়া তলে যাওয়ার জন্য, মুহাম্মাদের কালেমা পড়ে ফেলানোর জন্য তুমি আমার এই বকরি ছাগল, তুমি আমার এই ভেড়াগুলো সব তোমাকে ছেড়ে দিতে হবে।
আব্দুল হুজ্জা কোনো চিন্তা ভাবনা ছাড়াই বলে দিল, ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম। এরপরে আব্দুল হুজ্জা চাচা বলে, চাচা বলে তুমি যে ক্ষেত খামারগুলো করো, যে জমিন চাষাবাদ করে তুমি তোমার রুটি রুজি চালাও,
রুটি রোজে চালাও,
ওই ক্ষেত খামারও কিন্তু আমার, তুমি আমার কাছে লালিত পালিত হচ্ছ।
ওই ক্ষেত খামারও কিন্তু আমার, তুমি আমার কাছে লালিত পালিত হচ্ছ।
মুহাম্মাদের কালেমাটা জবানে নেওয়ার কারণে, মুহাম্মাদের কালেমাটা তুমি গ্রহণ করার কারণে আমার ক্ষেত খামারও তোমাকে ছেড়ে দিতে হবে।
মুহাম্মাদের কালেমাটা জবানে নেওয়ার কারণে, মুহাম্মাদের কালেমাটা তুমি গ্রহণ করার কারণে আমার ক্ষেত খামারও তোমাকে ছেড়ে দিতে হবে।
আব্দুল হুজ্জার সাথে সাথে বলে দিলেন, আমি ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম। এবার চাচা বলল, চাচা বলল যে তুমি আমাকে তুমি আমাকে তুমি আমার যে ঘরের ভিতরে রাত যাপন করো, যেখানে তুমি থাকো, ওই ঘরটাও কিন্তু আমার বানানো, আমার তৈরি করা, আমার টাকা তৈরি করা।
যাপন করো, যেখানে তুমি থাকো, ওই ঘরটাও কিন্তু আমার বানানো, আমার তৈরি করা, আমার টাকা তৈরি করা।
চাচা হয়তো মনে করেছিল এরকম একটার পর একটা যদি আমি শাস্তে ভয়তে মনে হয় ইসলামের দাওয়াত ছেড়ে দিবে,
চাচা হয়তো মনে করেছিল এরকম একটার পর একটা যদি আমি শাস্তি দিই হয়তো মনে হয় ইসলামের দাওয়াত ছেড়ে দিবে,
কিন্তু বুঝতে পারে নাই পারে নাই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই কালেমার ভিতরে যে মজা রেখে দিয়েছেন, আব্দুল উজ্জার চাচা বুঝতে পারে নাই। মনে করেছিল
মনে করেছিল
আমি যদি আব্দুল উজ্জাকে ওই চাপ দিতে থাকি,
আমি যদি আব্দুল উজ্জাকে চাপ দিতে থাকি,
ছোট মানুষ মনে হয় ইসলামের পথের থেকে ফিরে আসবে, মুহাম্মাদের পথের থেকে ফিরে আসবে।
ছোট মানুষ মনে হয় ইসলামের পথের থেকে ফিরে আসবে, মুহাম্মাদের পথের থেকে ফিরে আসবে।
বলতেছে, তুমি যে ঘরে থাকো এই ঘরটাও কিন্তু আমার টাকা দিয়ে তৈরি, তুমি এটা ছেড়ে দিতে হবে কালেমা পড়ার অপরাধে।
তুমি যে ঘরে থাকো, এই ঘরটাও কিন্তু আমার টাকা দিয়ে তৈরি, তুমি এটা ছেড়ে দিতে হবে। কালেমা পড়ার অপরাধ।
আব্দুল উজ্জা কোনো প্রকার চিন্তা ভাবনা না করেই
আব্দুল উজ্জা কোনো প্রকার চিন্তা ভাবনা না করে
বলে দিলেন, চাচা আপনার ঘর ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম। আব্দুল উজ্জা চাচা এবার বলেই ফেলল,
চাচা এবার বলেই ফেলল,
তুমি তোমার শরীরে যে কাপড় চোপড় পরে আছো, পরিধান করে আছো, এটা কিন্তু আমার টাকা দিয়ে কেনা।
তুমি তোমার শরীরে যে কাপড় চোপড় পরে আছো, পরিধান করে আছো, এটা কিন্তু আমার টাকা দিয়ে কেনা।
তুমি যদি মুহাম্মাদের কালেমাটা মেনেই নাও, আপন করে নাও, বিশ্বাস করে নাও, এর অপরাধে তোমার কাপড়টাও ছেড়ে দিতে হবে।
আব্দুল উজ্জা চিন্তা করলেন, আল্লাহ আমি যুবক মানুষ, টকবগে যুবক, এখন আমি কাপড় ছেড়ে দিয়ে মানুষের সামনে কেমনে দাঁড়াবো গো আল্লাহ।
আমি যুবক মানুষ, টকবকে যুবক, এখন আমি কাপড় ছেড়ে দিয়ে মানুষের সামনে কেমনে দাঁড়াবো গো আল্লাহ।
আব্দুল উজ্জা চোখের পানি ছেড়ে দিয়ে চোখটা বন্ধ করে বললেন যে আমি কাপড় ছাড়তে পারি, পোশাক ছাড়তে পারি, কিন্তু ইমানের বিন্দু মাত্র ক্ষতি হতে দিতে পারি না।
পানি ছেড়ে দিয়ে করে বললেন ছাড়তে পারি, পোশাক ছাড়তে পারি, ইমানের বিন্দু মাত্র ক্ষতি হতে দিতে পারি না।
চাচা যান, আমি আপনার কথায় আপনার কিনার টাকা জামা কাপড় সব খুলে দিলাম, কিন্তু মনে রাখবেন আমি কোরআন, আমি আল্লাহর রসুলের, আমি কালেমার পথ থেকে বিন্দু মাত্র সরতে পারবো না।
চাচা যান, আমি আপনার কথায় আপনার কেনার টাকা জামা কাপড় সব খুলে দিলাম, কিন্তু মনে রাখবেন আমি কোরআন, আমি আল্লাহর রসুলের, কালেমার পথ থেকে বিন্দু মাত্র সরতে পারবো না।
আল্লাহু আকবার।